আর সরাসরি চলে এসেছি রঙ্গিলাপুর সর্দারপাড়ায়, এই স্থানে চলে এসেছে লীলাচলে মহাপ্রভু, যেটা দ্বীপের মোড়ের সেট আপ। টোটাল আট পিস সেট আপ নিয়ে চলে এসেছে এই স্থানে। দেখতে পাচ্ছেন ওপরে আছে ছটা টপ আর নিচে আছে চারটে বেস আছে। আর আপনাদের সামনে থেকে এক নজর দেখিয়ে দেবো। আর এপারে আছে দেখা পাচ্ছেন ডিজি সহ আছে, আর এটা পাওয়ারফুল ডিজি। আর কি কি মেশিন নিয়ে বাজাচ্ছে আপনাদের এক নজর দেখিয়ে দেবো। আর অপারেটিং করছে এসপিরা। আর সরাসরি এখন সেট আপের সামনে আপনাদের এক নজর দেখিয়ে দেবো। লীলাচলে মহাপ্রভু আজ চলে এসেছে রক্ষা কালী পুজো উপলক্ষে। আর দেখা পাচ্ছেন ওপরে আছে ছটা টপ আর নিচে আছে ছটা, এই চারটে বেস আছে এই স্থানে। দেখা পাচ্ছেন লীলাচলে মহাপ্রভু প্রো বলে লেখা আছে। আর সরাসরি চলে এসেছে দ্বীপের মধ্যে থেকে। আর এই সাইডে মেশিন সেট আপ আছে, আর এই সাইডে অনেক দাদাভাই ও ভাইরা আছে। আর ভাইরা কেমন লাগছে জিজ্ঞেস করবো, কেমন লাগছে বক্সটা? ভালো লাগছে? সাউন্ড চেক শোনা হয়েছে? হ্যাঁ। আর সরাসরি চলে এসেছে রঙ্গিলাবাদ সর্দারপাড়ায় এই স্থানে। আর লীলাচলে একটা গান স্টার্ট করলো।
R X Remix.
হ্যালো গাইস, ফাইনালি চলে এসেছি আজ রঙ্গিলাবাদ সর্দারপাড়ায়। আর এই স্থানে চলে এসেছে লীলাচলে মহাপ্রভু, যারা ছটা টপ আর চারটে বেস নিয়ে বাজাচ্ছে। আর সরাসরি দাদাভাইয়ের কাছে জিজ্ঞেস করে নেবো কেমন লাগছে।
খুব ভালো লাগছে।
আর এই লীলাচলের কি সামাজিক শোনা হয়েছে?
হ্যাঁ, খুব ভালো।
আর দাদাভাইয়ের নামটা বলে দিলে খুবই ভালো হবে।
জয়ন্ত সর্দার।
জয়ন্ত সর্দার। আর এই স্থানে কি আরো কিছু সেটাও আছে শুনছি, কি কি সেটা
এ আজকের আজকের এখানটা আসছে মহাপ্রভু, ওখানে আছে মাতৃ মিউজিক, প্রসাদ মিউজিক আছে,
আজকে মহাপ্রভু আছে, মাতৃ মিউজিক আছে আর প্রসাদ মিউজিক আছে। আর এই তিনটি সেট এই স্থানে আছে। আর বিকেলে রোড শো আছে।
আর বিকেলে রোড শো করবে আমাদের অঙ্কে মিউজিক,
সব সেট কি ফুল সেট তুলবে না হাফ হাফ করে ছড়া করে তুলবে?
হাফ হাফ করে তুলবে। হ্যাঁ, খুব ভালো লাগছে।
আর কেমন লাগছে? ভালো লাগছে। আর দাদারে আর যদি অগ্রিম কেউ অন্য জায়গায় যদি কালী পুজো হয়ে থাকে একটু বলে দিলে ভালো হতো।
এই মঙ্গলবার আসছে আমাদের এখানটায় দেবপাড়ার পাওয়ারের কুড়িটা আসছে।
মানে এই মঙ্গলবার দেপাড়ায় পাহাড়ে কুড়িটা সেট আসছে।
হ্যাঁ।
দাদার সাথে ব্যবহার করে খুবই ভালো লাগলো। আর সরাসরি দেখতে পাচ্ছেন দাদার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আর সরাসরি লীলাচলে মহাপ্রভুর সামনে চলে যাবো এই স্থান থেকে। আর আরও যেটা যেটা কিছু কথা বলা যাবে। আর দেখা পাচ্ছেন লীলাচলে মহাপ্রভু সেটাপের সামনে চলে এসেছি ফাইনালি। আর আর সরাসরি চলে এসেছি শ্রী শ্রী রক্ষা কালী পুজো উপলক্ষে পরিচালনা আমরা সবাই ক্লাব পরিচালনায় দেখা পাচ্ছেন গৌরনাথপুর শিব মন্দির প্রাঙ্গণ, এই স্থানে আটই চৈত্র বৈশাখের কালী পুজোয় চলে এসেছে মাতৃ মিউজিক এই স্থানে দেখা পাচ্ছেন।
আর দেখতে পাচ্ছেন মাতৃ মিউজিক এই স্থানে রোড শোর জন্যে রেডি হয়ে গেছে, সরাসরি বি ক্যাবিনেট থেকে বানানো হয়েছে এই নতুন সেট আপটাকে। আর দেখতে পাচ্ছেন দুটি বেস আছে আর চারটে টপ আছে এই স্থানে। আর সরাসরি কী কী ম্যাটি মেশিন নিয়ে বাজাচ্ছে এই স্থানে আপনাদের এক নজর দেখিয়ে দেবো। আর দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে মাতৃ মিউজিক বলে লেখা আছে। আর
পূর্ণিমোজ্জ্বল আনন্দ ক্রীড়ায় রসময়ী সব পুরুষনাথের সঙ্গে। হ্যাঁ, সব ছাড়তে হবে,
সরাসরি ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন।
রিক্ত উলঙ্গ হয়ে যেতে হবে, তবেই পাওয়া যাবে উলঙ্গতা বাবা।
আর দেখতে পাচ্ছেন এই স্থানে মেশিন সেট আছে। এবারে আউজার স্ট্রেঞ্জার থেকে শুরু করে, আর এবারে সিএ কুড়ি আছে চারখানা, প্রেসার বোর্ড ডট পেটি সহ মিক্সচার সহ আছে। আর দেখতে পাচ্ছেন এটিআই ফিফটি আছে দুটি, আর দেখতে পাচ্ছেন তিনখানা স্টেবিলাইজার আছে, আর স্ট্রেঞ্জার মেশিন আছে। আর এই স্থানে মাতৃ মিউজিকটা পুরো রোড শোর জন্য রেডি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন মায়ের মণ্ডপের কাছে চলে এসেছি, খুবই সুন্দরভাবে মণ্ডপটা সাজানো হয়েছে। আর রাত্রিবেলা এই স্থানে মাকে এই স্থানে পুজো করা হবে। আর এই স্থানে ছোট ছোট ভাইয়েরা আছে। কেমন লাগছে প্রসাদ সাউন্ড এসেছে? সাউন্ড চেক শোনা হয়েছে একবারও? কেমন লাগে, ভালো লাগছে? আর সরাসরি দেখতে পাচ্ছেন এটা ছোট ছোট ভাইয়েরা আছে, আর ওপরে আছে প্রসাদ সাউন্ড। দেখতে পাচ্ছেন ওই স্থানে মাঠের মাঝখানে বসে আছে প্রসাদ সাউন্ড। দেখতে পাচ্ছেন টোটাল আট পিস বক্স নিয়ে বসে আছে, চারটে বেস আছে ও চারটে টপ আছে। আর এমপি ওয়াইয়ের মেশিন থেকে শুরু করে সব আসবে এই চ্যানেল থেকে। আর দেখতে পাচ্ছেন এমপি ওয়াইয়ের মেশিন ওই স্থানে বাজানো হচ্ছে, এই এটিআই ফর্টি থেকে শুরু করে স্ট্রেঞ্জার থেকে শুরু করে বাজানো হচ্ছে। আর ওই স্থানে দেখতে পাচ্ছেন এখন বৃষ্টির কারণে প্রসাদ সাউন্ডকে ঘিরে দেওয়া হয়েছে। আর সরাসরি আর এই স্থানে দেখতে পাচ্ছেন ছোট ছোট ভাইয়েরা যারা কমেডি, ছোট ছোট কমেডি ভাইরা ভাইরা খুবই ভালো লাগছে। আর সরাসরি
বন্ধুরা যারা যারা এসেছিল অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও এই স্থানেতে কোন সেটটি ভালো বেজেছে, প্রসাদ না এমার। তো চলো বাই বাই।
পাগলা নাকি? এখন এইসব ভিডিও করতে বারণ করে দিচ্ছে।
না তুই চুপ কর।
আমি চুপ কর। যারা দেখো এরা ইউনিয়ন হয় বলেছে, তুই জানিস ভালো ভালো সাউথ বলেছে। শোনো, যারা যারা ইউনিয়নে যাবে তাহলে বা ইউটিউব থেকে।
দেখতে পাচ্ছেন এই স্থানে প্রসাদ সাউন্ড এই স্থানে গান শুরু করে দিল। আর এখন এখন না চারটে বেস আছে, ও ওপরে আছে চারটে টপ আছে। আর এই স্থানে মেশিন সেট আছে, এমপি ওয়াইড এই মেশিন দিয়ে শুরু করছে প্রসাদ সাউন্ডের আজকের সেরা ভাইরাল গানটাকে। দেখতে পাচ্ছেন ঘোমটা তোলা হচ্ছে প্রসাদ সাউন্ডকে।
बेस को चेक करते हैं। Now feel the best. Test complete. सभी डीजे सिस्टम एक साथ चलाते हैं।
আর এই সময় বৃষ্টির সময় দেখা সরাসরি দেখা পাচ্ছেন নিশ্চিন্তপুর থেকে চলে এসেছে মহাকাল মিউজিক, এমসিবি মিড এনেছে চারখানা, চারখানা পপ বেস এনেছে দেখতে পাচ্ছেন। সরাসরি এই মিউজিকটাকে টেস্টিং করা হয়েছে ডিসেম্বরের দিকে। আর সরাসরি খুবই সুন্দর লুক দেখতে পাচ্ছেন। আর এই স্থানে দেখা যাচ্ছে শেরপুর পল্লপাড়ায় চলে এসেছে, দেখতে পাচ্ছেন রক্ষা কালী পুজো উপলক্ষে। আর আজ রাত্রিবেলা পুজিতে হবে। আর দেখতে পাচ্ছেন মহাকাল মিউজিক খুবই সুন্দরভাবে লেখা আছে। আর এই স্থানে বি ক্যাবিনেট থেকে বানানো হয়েছে, আপনাদের এক নজর থেকে দেখিয়ে দেবো। আর সরাসরি দেখতে পাচ্ছেন এই স্থানে। আর এই স্থানে কী কী এমপিফায়ার মেশিন এনেছে আপনাদের এক নজর দেখিয়ে দেবো। তার আগে মহাকাল মিউজিকের কিছু গান শুনে নেওয়া যাক। আর সরাসরি ভাইদের জিজ্ঞেস করে নেবো কেমন লাগছে। ভাইদের কেমন লাগছে মহাকাল মিউজিক? আর কখন চলে আসা হয়েছে এই সেট সেটটা?
কালকে রাত এগারোটা।
রাত এগারোটার সময় চলে এসেছে। আর সাউন্ড চেক শোনা হয়েছে কেমন?
সকালে।
আর সাউন্ড চেক কেমন লেগেছে?
ভালো।
ভালো লেগেছে?
কিন্তু লোকরা।